বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে কয়েকটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে কোকো আইল্যান্ডস বা কোকো দ্বীপপুঞ্জ। ব্রিটিশরা এ অঞ্চল ত্যাগ করার সময় দ্বীপপুঞ্জের মালিকানা হস্তান্তর করেছিল মিয়ানমারের কাছে। দাবি করা হয়, অনেকটা গোপনেই চীনের কাছে দ্বীপপুঞ্জটি ইজারা দিয়েছে মিয়ানমারের সামরিক জান্তা। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে উদ্বেগে রয়েছে ভারত। তবে বর্তমানে এ উদ্বেগ আরও বাড়ছে বলে দাবি করছে ভারতীয় পর্যবেক্ষক সংস্থা ও গণমাধ্যম। তাদের ভাষ্যমতে, কোকো আইল্যান্ডের সামরিক ঘাঁটি গড়ে তোলার পাশাপাশি গোয়েন্দা প্রযুক্তি স্থাপন করছে চীন। সেখানে বেইজিংয়ের উপস্থিতির কথা সরাসরি স্বীকার না করলেও বিষয়টি নিয়ে বেশ ভালোভাবেই সচেতন রয়েছে নয়াদিল্লি। শুধু ভারত নয়, উদ্বেগ বাড়ছে ইন্দো প্যাসিফিকে চীনা মোকাবেলায় বদ্ধপরিকর প্রতিটি পরাশক্তিরই। এরই মধ্যে চতুর্দেশীয় জোট কোয়াড্রিল্যাটারাল ইনিশিয়েটিভকে সক্রিয় করে তুলছে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। দেশগুলো এখন ভারত মহাসাগরীয় অঞ্চলে যৌথ মহড়ার পাশাপাশি নানা সামরিক তৎপরতার উদ্যোগ নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দেশগুলোর যাবতীয় তৎপরতায় একিলিস হিল বা ব্যাপক শক্তিমত্তা সত্ত্বেও চূড়ান্ত বিপর্যয়ের কারণ হয়ে ওঠার মতো দুর্বল স্থান হয়ে উঠতে পারে কোকো দ্বীপপুঞ্জের সর্ববৃহৎ দ্বীপ গ্রেট কোকো আইল্যান্ডস। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর দাবি, আয়তনে ছোট এ দ্বীপটিকে কেন্দ্র করে আন্দামান অঞ্চলে গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে চীন। কোকো দ্বীপে স্থাপিত গোয়েন্দা প্রযুক্তি দিয়ে বেইজিং শ্রীলঙ্কা থেকে মালাক্কা প্রণালী পর্যন্ত ভারত মহাসাগরের বড় অঞ্চল জুড়ে নজরদারি চালাতে সক্ষম। এছাড়া সেখানে যুদ্ধবিমান অবতরণের উপযোগী এয়ার স্ট্রিপ সহ অন্যান্য স্থাপনা নির্মাণ করছে চীন। যদিও বেইজিং ও নেপিদো বরাবরই এসব বক্তব্যকে অস্বীকার করে এসেছে। ভারত নিয়ন্ত্রিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একেবারে কোলঘেঁষে অবস্থান কোকো আইল্যান্ডসের। কোকো আইল্যান্ডসকে বর্তমানে ভূরাজনৈতিক কৌশলগত দিক থেকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন পর্যবেক্ষকরা। দ্বীপগুলো গড়ে উঠেছে বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের মিলনস্থলে। সামরিক দিক থেকেও মালাক্কা প্রণালীর সঙ্গে এই অঞ্চলের বাণিজ্যিক নৌপথে নজরদারির জন্য দ্বীপগুলোকে আদর্শ স্থান হিসেবে বিবেচনা করা হয়। তবে ভারতীয় ভূরাজনৈতিক বিশ্লেষক ও গণমাধ্যমের জন্য আরও উদ্বেগের জায়গা হল পাশেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রথম ত্রিমাত্রিক সামরিক কমান্ড নৌ, বিমান ও স্থলবাহিনীকে যুক্ত করে গড়ে তুলেছে ভারত। গুরুত্বপূর্ণ একটি নৌঘাঁটির পাশাপাশি সেখানে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। কোকো আইল্যান্ডস থেকে আন্দামান ও নিকোবর ভারতের সামরিক কার্যকলাপের উপর খুব সহজেই একেবারে কাছ থেকে নজরদারি চালাতে পারে চীন। কোকো আইল্যান্ডস মিয়ানমারের ইয়াঙ্গুন প্রশাসনিক অঞ্চলের অন্তর্ভুক্ত।
যদিও ইয়াঙ্গুন থেকে দ্বীপগুলোর দূরত্ব প্রায় 425 কিলোমিটার। 5টি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে কোকো আইল্যান্ডস। এর মধ্যে 4টি দ্বীপ অবস্থিত গ্রেট কোকো রিফের উপর, আরেকটি গড়ে উঠেছে লিটল কোকো রিফে। 1993 সালের মাঝামাঝি নতুন রাডার স্থাপন করা হয়। 1994 সালের মধ্যেই সেখান থেকে পুরো মাত্রায় নজরদারি কার্যকলাপ শুরু করে চীন। এছাড়া 1994 সালে সেখানকার 5টি দ্বীপের মধ্যে 2টি চীনকে ইজারা দিয়েছে মিয়ানমার। তবে চীন ও মিয়ানমার শুরু থেকে এই দাবি অস্বীকার করে এসেছে। স্যাটেলাইট থেকে পর্যবেক্ষণের মাধ্যমেও সেখানে একটি রাডার স্টেশনের উপস্থিতি দেখা গিয়েছে। রাডার স্টেশনে অন্তত 3টি সোরাড বা স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী প্রতিরক্ষা গান মোতায়েনকৃত অবস্থায় ছিল। এছাড়া রাডার স্টেশনের নির্মাণ শৈলী বলছে এটি চীনাদেরই বানানো অথবা তাদের সহায়তা নিয়ে নির্মিত। কোকো আইল্যান্ডের চলমান নির্মাণ কাজ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, বড় এয়ারস্ট্রিপ সামরিক উড়োজাহাজ উড্ডয়ন অবতরণের উপযুক্ত। এছাড়া রাডার স্টেশনটি শ্রীলঙ্কা থেকে মালাক্কা প্রণালী পর্যন্ত ভারতের প্রতিটি কার্যকলাপের উপর নজরদারি করতে সক্ষম। সেক্ষেত্রে এই নতুন হুমকির বিষয়টিকে সতর্কভাবে পর্যবেক্ষণের প্রয়োজন রয়েছে ভারতের। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কোকো দ্বীপের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।